আমাদের বিশালগড় লেবাই যেটা মহাদেব বাড়ির এখানে আমাদের হীরাপুর মহারানীপুর হীরাপুর মহারানি এরিয়া থেকে মনিয়ার হোসেনের মেয়ে বিয়ে দিয়েছেন আমাদের বাইদের তারা তিনটা গাড়ি করে তারা ফ্যামিলি মেম্বারস রিলেটিভস যারা আছে সবাই বিয়ের মেয়ে বুভাত অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিলো তো পিছনে তাদের আরও লোক রয়ে গেছে তাই বাইপাসে দাঁড়িয়েছিল তো ওইখানে বাইপাসে যেটা লেবাই ওখানে দাঁড়ানোর পরে কিছু লোক তাদের সন্দেহ করেছে তারা নাকি বাংলাদেশি তখন তাদের ডিটেন করেছে এখানে সাথে সাথে আমাদের পুলিশ ওখানে ছিল তাদের থানাতে নিয়ে এসছে তারা তিনটা গাড়ি করে এসছে তাদের নাম ভেরিফিকেশান সবগুলো আমরা ডকুমেন্টস ভেরিফিকেশান করেছি তাদের মধ্যে থেকে ছয়জন বাংলাদেশি তারা পাসপোর্টে এসেছে আমরা পাসপোর্টের কপিও রেখেছি তারা বিয়ে উপলক্ষে তাদের আত্মীয়র বাড়িতে এসেছিলো আর বাকিরা সবাই হীরাপুর মহারানী এলাকার তারা আজকে বাইদার দিকে মেয়ের বিয়ের বউবাতের অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিলো তো তাদের ডকুমেন্টস এবং অ্যাড্রেস ভেরিফিকেশান করে আমরা জিডিএনটি করে তাদের অ্যালাউ করেছি তাদের তারা যাতে তাদের অনুষ্ঠানে যেতে পারে